এই যে এখানে দেখাচ্ছি, যে দেখতে থাকুন। আমাদের কোম্পানিতে এখানে হ্যাঁ একটা কর্মসংস্থার জায়গা হচ্ছে, একটা প্রতিষ্ঠান খুলতেছে, নতুন একটি প্রতিষ্ঠান। এখানে অনেকজনের কর্মসংস্থানের ব্যবস্থা হবে ইনশাআল্লাহ। এটা হচ্ছে কুমিল্লা, কুমিল্লাতেই। তো এখানে ফ্যাক্টরি হবে একটা, আর পাশাপাশি এখানে গাড়ি ওয়ার্কশপ। হ্যাঁ, এই যে দেখতেই পারতেছেন, এখানে গাড়ি ওয়ার্কশপে গাড়ির কাজ হয়, আর পাশাপাশি হবে।